সুন্দর দেখতে পাচ্ছ লাইভটা। ওই গানে ডান্সিং করতে হবে, ওই ওই গানে কমেডি ডান্সিং ভিডিও বানাতে হবে।
হ্যাঁ
মিউজিকটা দিল না দেখলি, যে গানে মিউজিকটা হলো না এক্ষুনি।
কি? হ্যাঁ হ্যাঁ টিচার ডে।
টিচার যে কবে, কালকে তো।
হুম
আমার একশো দশটা সাবস্ক্রাইব হয় না।
কত বাকি?
হুম, একশো দশটা বাকি আছে।
কত বাকি? একশো দশটা মানে নব্বইটা হয়েছে, আটশো নব্বইটা। চুলটা কাটলাম আজকে,
কোথা থেকে রেছিস?
দোকান দেওয়ার কথা জিরো সাইড ফাইড পুরো উড়িয়ে।
সামনে একটু বেশি হয়ে গেছে, কিন্তু সামনে এই পিছনে এই জিরো মেরে জিরো মারলে ওইরকম না করলে হয় মানাবে না।
ও ঠিক আছে, দুদিন পরে এমনি উঠে যাবে চুল।
না না ছোটো তো ঠিক আছে, সামনের দিকে বলছি একটু বড় হয়ে গেছে,
সামনের দিকে একটু বড় করতে চাইছিলাম, তাহলে এরকম রাখতাম না, ঝুলিয়ে দিতাম না।
বড় হয়ে গেছে একটু সামনে একটু কমালে। কিন্তু এই ওই ছোটোর সাথে বড় না হলে হয় ভালো লাগবে না, এই জন্য এইভাবেই রেখেছে। জিরো করলে ওরকমই বড়টাকে কমায় না। আমিও করেছিলাম তো ওইরকমই করেছিল, খুব রানিং আমার বড় হয়ে যায় সামনেগুলো।
আমার সামনের চুল বড় নাই, কেটেছি না, বড় হয়ে যাবে দু তিন দিন, সপ্তাহখানেকের মধ্যে চুল বড় হয়ে যাবে।
তো বন্ধুরা সবাই লাইভে চলে এসো, দেখতে পাচ্ছ অনেকদিন পর লাইভে চলে এসেছি তোমাদের কাছে। আর পনেরোশো পার হয়েছে
কি
ফার্স্ট টাইম, মাইনাস মাইনাস হয়ে আমারটা মাইনাস হয়ে গেছিলো অনেকটা।
ওইটাই না তোমার
ওই ভিডিওটা উঠছে
কোনটা?
যে এটা উঠছে কত আগের ভিডিও, এখন লাস্টে গিয়ে উঠছে।
ওই পিবদর কত কত মেরেছে?
হুম, ওয়ানকে মারতে যাচ্ছে আর কত চল্লিশ পঞ্চাশটা বাকি,
ওইটা কি ফার্স্ট হয়ে যাবে মনে হয়?
এগারো হুম
ওইটা মনে হয় পপুলার হয়ে যাবে মনে হয়।
এগারো মিনিটের মতো ভিডিও, অত বড় ভিডিও আমার কোনোদিন এখনও কে মারিনি।
বড় ভিডিও মেরেছে কোনোটাই কে?
বড় ভিডিও তো মেরেছে, কিন্তু ওই রকম বড় ভিডিও আমার এখনও মারিনি, অত বেশি টাইমের ভিডিও। এমনি চার মিনিট, দু মিনিটের, পাঁচ মিনিটে, আট মিনিটের মেরেছে। যারা লাইভে এসছো thank you. দেখতে পাচ্ছ
কি টাকা মেরে নিয়েছে ফাইভ জি
তিনশো মেরেছি। আর পঞ্চাশ টাকাটা একান্ন টাকাটা মারতে ইচ্ছা করে না, না এটা মারবো পুজোর সময়, পুজোর সময় মারতেই হবে বুঝলি।
হয় না? ওই সময় কোথায় যাওয়া হবে প্ল্যান?
হ্যাঁ হ্যাঁ
কোথায় যাওয়া হবে প্ল্যান?
ইচ্ছে তো আছে কল্যাণী যাবো, তারপরে দেশপ্রিয় পার্ক, বিধাননগরে যেটা আছে ওটা যেন কি একটা বলে।
সন্তোষ তো শিয়ালদা,
হ্যাঁ শিয়ালদা ওটা তো যাও,
সন্তোষ তারপরে লেবুতলা পার্ক আছে।
ওগুলো তো শিয়ালদার মধ্যে, ওগুলো সব তো হয়ে যাবে। মেন দূরের ওই বিধাননগরে কল্যাণী।
মামাদের সাথে তিন দিন তিন দিন যেতে হবে মামার সাথে।
হুম, না কোথায় কোথায় যাবে কল্যাণী আর কোথায়?
কল্যাণী যাবে মানে, আর তো ওই কল্যাণীর কটা দুটো তিনটে আগের স্টেশন যেটা আছে না, যেখানে আগের বার বুর্জ খলিফা হলো, ওইখানটায় নামটা কি ভুলে যাচ্ছি, ওইখানটায়।
হুম হুম।
আর শিয়ালদা ফিয়ালদা কোথাও বলবে আমি বুঝতে পারছি না, টাকা কই ওরা। কজন এসছে? দুজন।
ভিডিওটা না করে করে সব বসে আছে বন্ধুরা, তোমরা সবাই রানিং চলে এসো।
বসি ফেলে।
ওই যে এরকমভাবে এসেছিলো পাঁচজন এসছে, thank you যারা লাইভে আসছো এই মুহূর্তে। দেখতেই পাচ্ছ অনেকদিন পর লাইভে এসেছি তোমাদের কাছে। ভিডিওটা করাই হয় না পরীক্ষা হলে আমার, তবে আবার খুব সুন্দরভাবে চলে আসবো খুব তাড়াতাড়ি। আর আমার পাশ থেকে এক্ষুনি ট্রেন আসবে, দেখো এদিকে ট্রেনটা আসছে দেখো।
কালকের কি স্টেশনে গেছিলে?
হুম,
মলয়দা এসেছিল না?
না আমি গেছিলাম।
মলয়দা কোথায়?
হুম, আছে, আমার পরীক্ষা হলে আসে না।
মলয়দা না, মা বলছে তোকে স্কুলে ঢুকতে দেবে তো। হ্যাঁ,
কালকে স্কুল তো ছুটি,
কিসের ছুটি?
শিক্ষক দিবস।
ও সি সি সি,
তো দেখো বন্ধুরা ট্রেনটা আসছে,
কালকে ছুটি মানে বৃহস্পতিবার, শুক্রবার যাবো না।
দেখতেই পাচ্ছ ট্রেনটা চলে যাচ্ছে।
আজকে সাইকেল নিয়ে পড়ে গেছি, ওই রেশন ধরতে গিয়ে একটু কায়দা মারছিলাম সাইকেলটা নিয়ে।
কোথায়? হুম
আরে কায়দা না, এমনি একটু জোরে চালাচ্ছিলাম, আর সাইকেলে ব্রেক নেই, আর করবো না, পড়ে গেছি।
হুম, ব্রেক না থাকলে খুব অসুবিধা।
হাতে লেগেছে এখানটায়, এখানটায় লেগেছে, এখানটা না এখানটায় লেগেছে, হ্যাঁ, আর পা এখানটায় সব ছেলে গেছে অনেকটা।
কাজে আসতে পেরেছিস? হুম, গেছে এখন খুব মুশকিল পড়ে পড়ে গেলে।
দুর্গা পুজোয় ঝামেলা
আমার জেঠুর মেয়ে পড়ে গেছে তো পুরো একদম হাত ভেঙে গেছে।
না, ওরকম হাত ফাত ভাঙার ওরকম যদি একতলা ছাদ দিয়ে পড়ে গেলেও আমার হাত ভাঙবে না।
বলা যায় কি, বলা যায় না কখন কি হট করে সামান্য লাগলে ভেঙে যাবে, বলা যায় না।
ওইরকম আমাকে ওইরকম হাড়গুড্ডি ও মেয়েদের হচ্ছে হলে হতে পারে, কিন্তু আমারও আমাকে না।
না না, ও শক্তিশালী, কিন্তু ওই স্কুটিতে করে ব্রেক মারছে, জোরে চালাচ্ছিল না।
আরে আমিও না এমনি
তা কোথায় হাড় ভেঙে জানিস?
এইটা পুরো এখান থেকে পুরো এটা ভেঙে গেছে।
এইটা ভাঙলে তো ঠিক হয়ে যায় তাড়াতাড়ি।
এই নিচের দিকে তো, নিচের দিকে আমি পড়লে নিচের দিকেই ভাঙে,
হ্যাঁ, তোর ওখানে ভাঙলো কি করে?
সেটাই ভেঙে গেছে পুরো। এইখান থেকে পাত্তি বসাতে আছে।
অনেকটা খরচা হয়েছে তোমার।
হুম, খরচের থেকে মেন কষ্ট বিশাল ওসব হলে। আমার হাত ভেঙে গেছিলো, আমিও জানি
তোমারও কি রটফট বসানো না?
না। রড ফড না হয় এমনি প্লাস্টার করেছে, চুনের প্লাস্টার হয় না তিন, হুম, এই চুনের প্লাস্টার হয় না, দু মাস এইভাবে এইভাবে দেখ।
কি যেন বন্ধ হয়েছে ডান হাত।
হুম, খাওয়া টাওয়া আছে অসুবিধা, খেতে পারতাম না।
আর যদি পরীক্ষার সময় হাত ভাঙে
হুম, না আমার সেই সময় একটু মনে হয় ফাঁকা ছিল কোনো রকম, ওই দু তিন মাসে। তখন প্রাইমারি স্কুলে পড়তাম তো। আর এইখানে এই এই মাঠে পড়ে একবার ভেঙেছি, একই হাত দুবার দুবার ভেঙেছি। বলা বলা।
কি করে পড়লে এখানে?
হ্যাঁ, হুম, এই তখন অত সমান ছিল না, একদম খারাপ ফাটা মাঠ পুরো।
ফুটবল খেলতে গিয়ে নাকি?
এই আর পা মানে ওর মধ্যে পা ঢুকে গেছে আর পড়ে গেছি, পড়েছি মটাস করে শব্দ হয়েছে। আমি বুঝতে পেরেছি হাত ভেঙে গেছে, হাত আর সোজা করতে পারছি না।
এত ব্যথা করছে?
হ্যাঁ, আর মানে সোজাই হচ্ছে না, বুঝতে পেরেছিস? মানে আগে যেখানে ভাঙা ছিল ওইখান থেকে আবার ভেঙে গেছে,
আবার ঠিক।
আবার ব্যান্ডেজ। সেখান থেকে আমি ফুটবল খেলা খেলা সব বন্ধ করেছিলাম। ভোলাবেলা সব ছোটো ছিল তখন, ভোলাবেলা সব ছোটো ছিল সব, ওরা খেলছে আমি খেলছি।
হ্যাঁ,
আমার তখন বল ছিল, ফুটবল বল, নতুন বল নিয়ে নিয়ে খেলা হয়ে যাক। হুম, না এখানে পড়ে গেছি একদম হঠাৎ। সন্তু বাবা টাবা বল লই দিই, বাবা টাবা সবাই একসাথে খেলতাম আমার এই মাঠে।
তোর বাবাটা অনেক।
হ্যাঁ, সবাই একসঙ্গে। ওরা আগে সবাই বিশাল ইয়ে করতো, খেলাধুলোয় বিশাল ইয়ে ছিল। সবাই আমরা একসাথে খেলা করতাম বিকেলবেলা।
আর এখন তো সব মানে সব নষ্ট হয়ে গেছে সব।
এখানে কলা গাছ ছিল, একটু
সেই কলা গাছ আমি দেখেছি।
ফাঁক করে যাবো চলে, ব্যাস নিয়ে ওই মাঠটায় খেলা হবে। এইসব কোনো বাড়িই ছিল না ওই চত্বরে কোনো, শুধু এই বাড়ি, এই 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 বাড়িটা ছিল, এই এই বাড়িটা অনেকদিন।
হ্যাঁ, এই বাড়িতে ওই বাড়ি এই বাড়ি মানে সেদিন হয়।
হুম, গন্ধ বেরোচ্ছে এদিকে। এই বাড়িটা এই এদের বাড়ি অনেক দিন থেকে, প্রথম থেকেই ছিল। আমি পুজো ঘুরে নেবো একদম প্রথমে।
ও মহালয়া দিয়ে শুরু করবে নাকি?
হুম, যেখান থেকে মহালয়ার পরের দিন থেকে শুরু হয়ে যাবে সেখান থেকেই শুরু করবো। তাই কী বলতো, ওইসব ভিডিও ভিডিওগুলো একটু তাড়াতাড়িতে না দেখালে না সবাই একই সমান ছাড়তেই থাকে। এমনি কল্যাণীতে সবাই চলে গেছে, মিলিয়ন ভিউ পেয়ে যাচ্ছে সব এখন। ওই বানানো মাল দেখিয়ে ব্যাস ওই কল্যাণী হিট হচ্ছে।
এখন দিয়ে খালি বানানো দেখাচ্ছে আর কিছু না, বাস ফাস।
কেমন কে যায় বলতো এইসব? যারা প্রফেশনাল টাকা ফাকা পায় তারাই এখন চলে যাচ্ছে।
তাহলে আমাদের বানাতে হবে, মিলিয়ন ভিউ লাগবে।
হুম, ওরাই চলে যাচ্ছে। কতজন চলে গেছে কল্যাণী খুব একটা ভালো বানাচ্ছে না কিন্তু এবার নামে কিন্তু যাবে,
আরে কল্যাণী মোটা নামেই এখন বড় হয়ে গেছে সব দিয়ে।
এবার নামে কাটবে কিন্তু।
ফার্স্ট আগের বার তো ইয়ে আমাদের শিয়াল, আমাদের শিয়াল হয়েছে ফার্স্ট।
হুম,
হ্যাঁ মন্দির
দেখ আমি লাইটিংটা দেখতে পাইনি শিয়ালদায়।
আমরা গেছিলাম,
হুম, লাইটিং দেখতে পাইনি।
কি ভিড় মা।
না আমার ভিড় হয়নি,
কোথায় যাচ্ছি? কাজে। হ্যাঁ কাজে যাচ্ছি। যা
ভিড় হয়নি। আমরা সব ইয়ে
গেছিলাম, ওরে ভিড়, মানে তোমার
তা কখন গেছিস না ওরা? তিনটে সাড়ে তিনটে।
আমরা গেছিলাম তোমরা সাতটা আটটার দিকে, ওরে কি ভিড়,
বিশাল ভিড়। সাড়ে তিনটের দিকে গেছি, দেখেছি
রাস্তায় চব্বও করা যায়, ব্লগও করা যায়।
সাড়ে তিনটের সময় যা তাই যা ভিড়, তাই সে পুরো গেট আটকিয়ে দিচ্ছে।
আর আমরা গেছি না, এখান থেকে একটুকুনি যেতে পারছি না, গলা হয়ে গেছে। পড়তে যাবো কালকে, টিচার ডে হবে, প্ল্যান হয়েছে আমাদের সবার।
টিউশন ওখানে তো কিছু হবে অনুষ্ঠান, খাওয়া দাওয়া, স্যার কিছু খাওয়াবে তো নাকি?
হুম, কি খাওয়া জানি না কি খাওয়াবে। আগেরবার তো, আগেরবার কি দিল, লুচি আর আলুর দম।
বাহ, তাই তো এবারও কিছু।
কাকু বলছে তোরা এবার ওঠ। আমরা বসেছি, বসে তোরা ওঠ, তোদের খেতে হবে না, মানে এত খাওয়া খাচ্ছে। আর না ওরম বলতো না। আমাদের প্রথমবার যে আটার মানে লুচি দলাগুলো করে সেগুলো সব মানে ইসের উপর রেখেছিল, কাগজের উপরে, আর কাগজের সাথে লেগে গেছে, আর সব একসাথে হয়ে গেছে।
হুম হুম।
আর এতটা মানে প্রায় দু কেজি তিন দু কেজি আড়াই কেজি ময়দা সব নষ্ট হয়ে গেছে। তারপরে ফের করেছি, ফের ওই করে তারপরে বলে তোরা ওঠ।
সে ভিডিও ছিল, আমি ডিলিট করে দিই।
তো দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে একদম।
হ্যাঁ কি
এ খেলা হচ্ছে তো একটা টিম বানাবো নাকি, দেখি তো টিম পাই কিনা।
কার খেলা?
Thank you সবাইকে যারা লাইভে ছিল এতক্ষণ ধরে।